আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। দেশ দেশান্তরে, প্রবাসে নিবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে একটা নদী, অনেক বড় একটা নদী, যে নদীটা কুষ্টিয়া জেলা শহরের পাশ দিয়ে বয়ে গেছে। এই নদীটার নাম হলো গড়াই নদী। এই নদী সম্পর্কে আমরা অনেকেই আগের থেকে জানি। তো আমি যখন প্রাইমারিতে পড়তাম তখন একটা কবিতা পড়ছিলাম গড়াই নদীর তীরে। তো তখন আমি কখনো ভাবিনি যে আমি সেই গড়াই নদীর তীরে আমি দাঁড়িয়ে থাকবো, আপনাদের সাথে এরকমভাবে কথা বলবো, ভিডিও করব, এটা আমার কল্পনার ভেতরেও ছিল না। কিন্তু আমি চলে এসেছি সেই গড়াই নদীর তীরে, যেটা আমি আজ থেকে বিশ তিরিশ বছর আগে পড়েছিলাম। তো আপনারাও হয়তো বা অনেকে পড়েছেন এই কবিতাটি। তো সেই গড়াই নদীর তীরেই আমি দাঁড়িয়ে আপনাদের সাথে আমি কথা বলছি আজকে। তো দেখুন বন্ধুরা, এই গড়াই নদীটা কুষ্টিয়া জেলা শহরের পাশ দিয়ে বয়ে গেছে। আমার সামনে গড়াই নদীর ওপারে কুষ্টিয়া শহর, আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা, ক্যামেরাতে কতটুকু আসতেছে আমি জানি না। গড়াই নদীর ওপারে হলো কুষ্টিয়া শহর, এপারে হরিপুর ইউনিয়ন। আমি হরিপুর ইউনিয়নের পাশ দিয়ে দাঁড়িয়ে আপনাদের সাথে আমি কথা বলছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে ওপারে হলো কুষ্টিয়া শহর, বাংলাদেশের মধ্যে একটি ঐতিহ্যবাহী একটা শহর, সেটা হলো কুষ্টিয়া শহর। তো বন্ধুরা, কুষ্টিয়া শহর এবং এপারে হলো হরিপুর। কুষ্টিয়া হরিপুরকে সংযোগ করার জন্য একটা সংযোগ সেতু হয়েছে, সেটা হলো কুষ্টিয়া হরিপুর সংযোগ সেতু। ওইটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে দেখুন, আমি আপনাদেরকে সেই ব্রিজটা, সেই সেতুটা একটু দেখাই। সেতুটাও কত সুন্দর, যে সেতুটা শুধু কুষ্টিয়া হরিপুরকে সংযোগ করেনি, এখানে এই ব্রিজটার থাকার কারণে নদীর সৌন্দর্যটা বহুগুণে বৃদ্ধি পেয়েছে। এখানে বহু পর্যটক, বহু লোকজন বাইরে থেকে আসে, অনেকে ঘুরে আনন্দ উপভোগ করে। ঠিক আমরাও এরকম চলে এসেছি আজকে, আপনাদেরকেও দেখাচ্ছি, আমি নিজেও দেখছি, আমার সাথে আমার ছেলেও চলে এসেছে আবদুল্লাহ। তো যাই হোক, আপনারা দেখুন কত সুন্দর মনোমুগ্ধকর একটা দৃশ্য দেখার মতো, যেটা সচরাচর আমরা আমাদের গ্রামে দেখতে পারি না, যেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো আপনারাও যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আপনাদেরকে আমি বলবো যে আপনারা আপনাদের ফ্রি সময়টা ঘরে বসে না থেকে আপনারা বাইরে বের হয়ে যাবেন। এরকম সুন্দর নদী মাতৃক যে জায়গাগুলো আছে, এই নদীর পাশে চলে যান, গিয়ে আপনারা আপনাদের ফ্রি টাইমটা অতিবাহিত করতে পারেন। আপনারও ভালো লাগবে, আপনাদের ফ্যামিলিতে যারা আছে তাদেরকে নিয়ে যদি আপনারা আসেন, আপনাদের সময়টা অতিবাহিত হয়ে যাবে, ভালো লাগবে, ভালো লাগার একটা জায়গা। তো বন্ধুরা আসুন, আমি আরেকটু নিচে নেমে পানির কাছে গিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো গড়াই নদীর পানিটা এখন খুব একটা স্বচ্ছ পরিষ্কার না, তার কারণ আপনারা জানেন যে এখন চলতেছে বর্ষা মৌসুম। এই সময়টাতে অনেক জায়গায় নদী ভাঙন শুরু হয়ে গেছে, নদী ভাঙে, নদী ভাঙতে ভাঙতে মানুষের জমিগুলো শেষ করে দেয়। তো সেই জমি ভাঙার ফলে সেই মাটিগুলো পানির সাথে মিশে এরকম গোলা হয়ে যায়। সেই পানিটাই আমি দেখতে পাচ্ছি এখন পানিটা একদমই স্বচ্ছ না। তো বন্ধুরা, আমি একদমই গড়াই নদীর পানির কাছে চলে এসেছি। তো পানিটা যদিও স্বচ্ছ পরিষ্কার না, তারপরেও একটু আমি হাত দিয়ে নাড়াচাড়া করে দেখি গড়াই নদীর পানি। দেখুন বন্ধুরা, একদমই গোলা পানি, পরিষ্কার না। তো দেখুন বন্ধুরা, কত বড় বিশাল একটা নদী, যে নদীটা আমাদের বাংলাদেশের কুষ্টিয়া শহরের পাশ দিয়ে বয়ে গেছে। আরেকটা বড় নদী যেটা আমরা সকলেই জানি, চিনি, সেটা হলো পদ্মা নদী। পদ্মা নদী কিন্তু পাশ পাশেই চলে গেছে। এই পদ্মা নদীর থেকে এইটা শাখা বের হয়ে আসছে গড়াই নদী। পদ্মা নদী ওদিক দিয়ে গেছে, অনেক বড় নদী। তো আপনাদেরকে আমি আরেকদিন সেই পদ্মা নদীর কাছে নিয়ে যাব পদ্মার সৌন্দর্য দেখানোর জন্য। তো দেখুন বন্ধুরা, এই গড়াই নদীটাও কত সুন্দর, কত বড় একটা নদী, যে নদীতে এর আগে অতটা পানি ছিল না। এখন যে পানিটা আমরা গড়াই নদীতে দেখতে পাচ্ছি, আজ থেকে কয়েক মাস আগেও কিন্তু এখানে এতটা পানি ছিল না। খরা মৌসুমে একদম পানিটা শুকিয়ে ছিল। তো এই সময় যেহেতু বর্ষাকাল, এই জন্য নদী নালা খাল বিল সব জায়গাতে পানি টইটুম্বর হয়ে গেছে, পানি ভরে গেছে। তো আমরাও দেখতে পাচ্ছি যে এই গড়াই নদীর পানিও এরকম ভরে গেছে।